খড় করে রাস্তা।
আর এগুলো দিয়েছে, তো ধান থাকে না, গাড়ি মানুষ যাবে, ধানগুলো ঝরে যাবে, এগুলো আগলা বলে।
ওই ধানগুলো কি করবে? আবার নিয়ে সেদ্ধ করে চাল হবে।
হ্যাঁ, খড়গুলো এরকম করে নেবে আর ধানগুলো পড়ে থাকবে। তারপর আবার ওই ধানের মধ্যে আবার যেগুলো এমনি থাকে এরকম হাওয়াতে গুলেতে করে ধরে।
এখন রয়েছি জয়চণ্ডী পাহাড়, এখানে এলাম। এটাও পুরুলিয়ার একটা খুব সুন্দর স্পট। আর এই যে দেখো দুর্দান্ত এখানে পাহাড় রয়েছে, পুরো জায়গাটা তোমাদের দেখাচ্ছি। আর এইখানটায় কিন্তু সেই বিখ্যাত চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে সিনেমার শুটিংটা এখানেই হয়েছিল এবং বিখ্যাত সিনেমা হয়েছিল এটা এই জয়চণ্ডী পাহাড়ে। দুর্দান্ত জায়গাটা। তো পুরুলিয়া এসে এলে কিন্তু এখানে কেউ কিন্তু এই জায়গাটা মিস করে না। হ্যাঁ, প্রচুর পর্যটক এখানে আসে এই জয়চণ্ডী পাহাড়ে ঘুরতে। এখনো আমরা মন্দিরে ওপরে উঠিনি, আস্তে আস্তে ধীরে ধীরে মন্দিরের ওপরে উঠবো, এটাও দেখাবো তোমাদের মন্দিরের ওপরটা। আর এই হচ্ছে সেই জয়চণ্ডী পাহাড়, জয়চণ্ডী মাতা ও বজরংবলীর মন্দির এই ওপরে আছে, পাহাড়ের ওপরে। আর এখানে দেখো এই পাঁচশো আশিটার মতন সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েই কিন্তু পাহাড়ের ওপরে উঠতে হবে। এই এখন জয়চণ্ডী পাহাড়ের ওপরেই উঠছি। আর এখানটা কিন্তু এরকম প্রচুর যেতে যেতে এরকম দোকান দেখতে পারবে, বিভিন্ন রকম সামগ্রী দোকান। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িগুলো কিন্তু খুব বেশ চওড়াই আছে, উঠতে অতটা কষ্ট হবে না, কিন্তু খুব ভালো লাগবে। আর এই হচ্ছে চারিদিকে পাহাড়ের ভিউটা দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে পাহাড়ের ভিউটা। এরকম উঠতে উঠতে কিন্তু এরকম একটা গুহার মতন হয়ে পড়বে, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখতে পারবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ। আর এখানটা কিন্তু অনেকেই ছবি তুলছে। দেখো সেই পুরোনো পুরোনো ভিডিও, ইটগুলো পুরোনো দিনের ইট, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে, অনেকটা উঁচু।
আর এইটাই হচ্ছে সেই শ্রী শ্রী বজরংবলীর মন্দির। ওপরে উঠে তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে বজরংবলী এখানে বিরাজমান, এই যে দেখতে পাচ্ছ। আর এখান দিয়ে কিন্তু খুব সুন্দর ভিউ হয়, দেখো পুরো মন্দিরটা। এখানটা কিন্তু সবাই ছবি তুলছে, দুর্দান্ত লাগছে জায়গাটা। আর এইটা হচ্ছে সেই জয়চণ্ডী মাতার মন্দির, এই যে দেখতে পাচ্ছ একদম পাহাড়ের ওপরে এই জয়চণ্ডী মাতার মন্দির। তোমরা যদি এখানে পুজো দাও, সব রকম সামগ্রী রয়েছে পুজোর। এই হচ্ছে জয়চণ্ডী মাতা এখানে রয়েছে। এই যে মন্দিরটা খুব সুন্দর পাহাড়ের ওপরে। আর তার পাশেই যে তোমাদের দেখালাম বজরংবলীর মন্দির। আর এই ভেতরে জয়চণ্ডী মাতা পুজো চলছে। আর এখানে কিন্তু এই পুজোর সামগ্রী সব রয়েছে, তোমরা এখান থেকে কিনে পুজো দিতে পারো। আর এখানটা কিন্তু সেই যজ্ঞ কুণ্ড একটা, দেখো সুন্দর করে করা আছে। আর এখানটা কিন্তু দেখো এই মানত করে রাখে মনস্কামনা পূর্ণর জন্য, এরকম ধাগা বেঁধে রাখে। এই যে তোমাদের যদি এরকম মনে হয় কোনো কিছু মানত করবে, তার জন্য এখানে ধাগা বেঁধে রাখতে পারবে, মনস্কামনা পূর্ণ হবে। আর এখানে একটা সেই তুলসী মঞ্চ। আর এই সাইড দিয়ে তোমাদের দেখাচ্ছি ও মন্দিরটা। আর এইখানটায় হচ্ছে সেই পুরো পাহাড়ের ভিউটা দেখো, দুর্দান্ত লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত লাগছে দেখো, বিউটিফুল লাগছে। এই তোমাদের জয়চণ্ডী পাহাড়ের তাহলে পুরো ভিউটা দেখালাম। আর দেখো এখানটা সবাই ছবি তুলছে এবং খুব জায়গাটাকে উপভোগ করছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে জায়গাটা দেখতে। এই পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি, চারিদিকে পাহাড় আর পাহাড়। এই আমার পেছনে এরকম পাহাড়, দেখো পুরো পাহাড়ে ঘেরা জয়চণ্ডী পাহাড়, দেখতে পাচ্ছ পুরো চতুর্দিকে পাহাড়ে ঘেরা। তার মাঝখানে কিন্তু এই মন্দিরটা জয়চণ্ডী মন্দির, এবং পাশে রয়েছে বজরংবলীর মন্দির।
আর এখন চলে আসলাম গড় পঞ্চকোট জায়গাটা। এখানে একটা মন্দির আছে, গড় পঞ্চকোট মন্দির। আর এই যে দেখো, এই হচ্ছে গড় পঞ্চকোট মন্দির। পুরুলিয়া এলে তোমরা এই জায়গাটাও ঘুরে যাবে। এটাও কিন্তু একটা পর্যটন স্থানের মধ্যে পড়ছে এই গড় পঞ্চকোট মন্দির। পুরো দেখতে একেবারে বাঁকুড়া বিষ্ণুপুরের যে টেরাকোটা মন্দির আছে ঠিক ওরকম টাইপের দেখতে। আর এখানটা দেখো এরকম প্রচুর দোকানপাট আছে, জিনিসপত্র কিনতে পারো তোমরা, প্রচুর ব্যবহারের এবং মনোহারি জিনিসপত্র রয়েছে এখানে, এবং খাবারেরও দোকান আছে অনেকটা। এই যে দেখতে পাচ্ছ প্রচুর দোকান আছে এখানে এই মন্দিরের সামনেই। আর চলো একটু মন্দিরের ভেতরটা ঢুকছি, দেখা যাক। এই মন্দিরের সামনে এলাম, এই হচ্ছে মন্দিরের সামনে এসে গেছি। এই তোমাদের একটু ভেতরটা দেখাচ্ছি। ভেতরটা কিন্তু খুব অন্ধকার টাইপের। চলো দেখছি যদি একটু সামনেটা যাওয়া যায়, আর একটু সামনে। হুম, চারিপাশটা ঘুরে তোমাদের একটু দেখাই। এই দেখো পুরো কাজগুলো হচ্ছে একদম টেরাকোটার কাজ এখানটায়। এই মন্দিরে ওপর থেকে নিচ অবধি পুরো টেরাকোটার কাজ। আর এই যে পিলারগুলো দেখছো, এগুলো কিন্তু পুরো আগেকার দিনের ইটের তৈরি, কিন্তু খুব সুন্দর দেখতে, আর এবং প্রচুর কারুকার্য করা আছে, দেখতে পাচ্ছ। এই পুরো মন্দিরটা তোমাদের ঘুরে একটু দেখাচ্ছি। এই যে পুরোটাই কিন্তু টেরাকোটার কাজ। আর এই যে ভেতরে যে বিগ্রহটা আছে, এটা কিন্তু রাধা কৃষ্ণের বিগ্রহ। এই তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখো রাধা কৃষ্ণের বিগ্রহ ভেতরে যেটা রয়েছে। আর এখানটা দেখো এরকমই একটা নিদর্শন দেখতে পেলাম। হ্যাঁ, এই জমিদার বাড়ি, এটাও দেখো পুরো ভগ্নপ্রায় অবস্থায়, এবং খুব সুন্দরভাবে এটারও কারুকার্য করা রয়েছে পুরো মন্দিরের আদলে। এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো এরকম গম্বুজের মতন করা ছিল, যদিও এগুলো এখন ভেঙে গেছে। আর এগুলো দেখো এরকম কারুকার্য করা রয়েছে এরকম পিলারের গায়ে গায়ে। এই দেখো পুরো কারুকার্য করা, দেখো এটাও পুরো ভগ্নপ্রায়। দেখো শুধু জায়গাটা।
হুম, আর এই দেখো পুরো বাড়ির পেছনটাও তোমাদের দেখাচ্ছি, পুরো ভগ্ন প্রায়। দেখো এটা যেটুকু জানতে পারলাম যে এখানে কাশীপুরের রাজারই সব সম্পত্তি এগুলো, পুরোপুরি যত জায়গাটা দেখছো সব নিদর্শন কিন্তু এই কাশীপুরের রাজার। হ্যাঁ, এই এই জায়গাটা দুর্দান্ত লাগছে জায়গাটা, তোমরা কিন্তু এলে এই জায়গাটাকে মিস করবে না। এটা কিন্তু ঠিক মন্দিরের পাশেই রয়েছে। আর এই চারিদিকটা কিন্তু পুরো পাহাড়ে ঘেরা, দেখো পুরো পাহাড় বেষ্টিত জায়গাটা দেখো। কিন্তু সব থেকে বড় খারাপ লাগে যে এই জায়গাগুলো কিন্তু খুব নোংরা করে রেখেছে আমাদের ট্যুরিস্টের লোকেরাই। যারা এখানে ট্যুরিস্ট ট্যুরিজম আসে তারা কিন্তু জায়গাটাকে পুরো নোংরা করে রেখে দিয়েছে। তবু আপনাদের অনুরোধ করবো জায়গাগুলোকে কিন্তু নোংরা করবেন না, এটা কিন্তু আমাদেরই মানে পশ্চিমবাংলার গর্ব এবং সম্পত্তি বলতে পারেন। এই জায়গাগুলোকে নোংরা করলে কিন্তু আমাদেরই খারাপ লাগবে দেখতে আগামী প্রজন্মে। এইটা একটা নিদর্শন তোমাদের দেখালাম এই গড় পঞ্চকোটে। আর এখানটা দেখো এরকম জমিদার বাড়ির আরো কিছু ভগ্নপ্রায় দশা এখন হয়ে রয়েছে, ধ্বংসস্তূপ। এই যে দেখতে পাচ্ছ, পুরোটা তোমাদের দেখাচ্ছি এই জায়গাটাও দেখো, এখানটাও কিন্তু এরকম ভগ্নপ্রায় অবস্থা জমিদার বাড়ি পড়ে আছে পুরো এলাকাটা। এই যে দেখতে পাচ্ছ, আর পুরো জায়গাটা কিন্তু পাহাড় দিয়ে ঘেরা। আর এখানটা কিন্তু এরকম ছবি ফবি তুলছে সবাই অনেকে, তোমরা এলেও তুলতে পারবে। এই যে দেখো অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু জায়গাটা। আর এই জমিদার বাড়ির চারিদিকে কিন্তু ভগ্ন প্রায় অবস্থায় পড়ে রয়েছে, পুরো স্তূপে আকারে রয়েছে। তারই কিছু নিদর্শন এখানে পড়ে রয়েছে। এই দেখো জায়গাগুলো দুর্দান্ত লাগছে দেখতে। তোমরা যদি আসো এই জায়গাগুলো দেখে যাবে এবং দেখতে পারবে। তো এই ছিল এখানে জয়চণ্ডী পাহাড়ের কিছুটা নিদর্শন তোমাদের কাছে তুলে ধরলাম। আর এই দিকেও দেখতেই পাচ্ছ পুরো পাহাড়, চারিদিকটা পাহাড়, পাহাড়ে ঘেরা এই জয়চণ্ডী পাহাড়। সরি, জয়চণ্ডী পাহাড় বলবো না, এটা হচ্ছে গড় পঞ্চকোট এরিয়া, একটু ভুল হয়ে গেল। এই গড় পঞ্চকোট এরিয়ার তোমাদের রেঞ্জটা পুরো দেখালাম। আর এই সামনেই হচ্ছে মন্দির, তোমরা এলে এই জায়গাগুলো পুরো ঘুরে যাবে। আমি একটু ভুল করে বলে ফেলেছি জয়চণ্ডী পাহাড়, কিন্তু এটা হচ্ছে গড় পঞ্চকোট।